তোরা শপথ নিচ্ছে, আমরা জিয়ার সৈনিক, শপথ নিচ্ছি এই মর্মে যে ভোট সুষ্ঠুভাবে না হওয়া পর্যন্ত আমরা আর কেউ চাঁদাবাজি করব না। এই কথার মানে এখন করবে না, তাহলে পরে করবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর প্রতি আস্থা রেখে বলছি, আমরা সতেরো বছর কষ্ট করেছি। আমরা শহীদ জিয়ার
আমরা শহীদ জিয়ার আদর্শকে
আদর্শকে বুকে ধারণ করে
বুকে ধারণ করে
যতক্ষণ পর্যন্ত
যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে নিরপেক্ষ সুন্দর
বাংলাদেশে নিরপেক্ষ সুন্দর নির্বাচন না হবে
নির্বাচন না হবে
ততক্ষণ পর্যন্ত
ততক্ষণ পর্যন্ত এই সকল
এই সকল অন্যায় কাজের সঙ্গে
অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হব না।
সম্পৃক্ত হব না। আমরা আজকে থেকে
আমরা আজকে থেকে
কোন চাঁদাবাজির সঙ্গে,
কোন চাঁদাবাজির সঙ্গে,
কোন দখলদারিত্বের সঙ্গে,
কোন দখলদারিত্বের সঙ্গে,
কোন লুটপাটের সঙ্গে,
কোন লুটপাটের সঙ্গে,
কারো জমি দখল করার জন্য নয়,
কারো জমি দখল করার জন্য নয়,
কোন হিংসাত্মক কাজে লিপ্ত নয়,
কোন হিংসাত্মক কাজে লিপ্ত নয়।
আল্লাহ আমাদের এই মনোবাসনাকে পূর্ণ করুক,
আল্লাহ আমাদের এই মনোবাসনাকে পূর্ণ করুক।
আরেকটা নেতার ওয়াজ ভাইরাল হয়েছে, তিনি বলেছেন যে আমার সঙ্গে শপথ নাও জিয়ার সৈনিকরা যে আমরা ভোট না হওয়া পর্যন্ত চাঁদাবাজি করব না। তোরা শপথ নিচ্ছে, আমরা জিয়ার সৈনিক, শপথ নিচ্ছি এই মর্মে যে ভোট সুষ্ঠুভাবে না হওয়া পর্যন্ত আমরা আর কেউ চাঁদাবাজি করব না, আমরা আর কেউ লোকের উপরে জুলুম করব না। তাহলে এই কথার মানে কি? এই কথার মানে কি? এই কথার মানে এখন করবে না, তাহলে পরে করবে। আমিও বলি, নেতা শপথটা নেবার আর সময় পেলে না, শপথ আর কয়দিন পরে নিতে হইতে। এখন এই শপথ যত ভাইরাল হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ততই ভরাডুবি হচ্ছে।
ঠিক।
এই জন্য জাতীয়তাবাদী দলের যারা নেতারা আছেন তাদের পায়ে ধরে বলি, আপনারা আর জামাত ইসলাম দুইজনে মিলে দীর্ঘ সাড়ে বারো বছর কষ্ট করে দেশ স্বাধীন করেছেন, এই তো কিন্তু কথা ভাইরাল করেন না, করলে আপনাদেরই ক্ষতি হচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং এই সমস্ত কাজ থেকে আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশের কিছু মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে বলতেছে আমরা নাকি মিথ্যাবাদী, আমরা নাকি মোনাফেক। আল্লাহর কসম, এ ধরনের অপবাদ দিয়েন না, কারণ যদি মোনাফিকি করতাম, আপনারা অনেকেই মোনাফিকি করেছিলেন।
রুমিন ফারহানা, জি রুমিন ফারহানা, আপনারা আমাদের বলতেছেন মোনাফেক। রুমিন ফারহানা গত পনেরো বছর তিনি রাজকীয় হালাতে চলেছেন, খেয়েছেন, সরকারের থেকে সুযোগ নিয়েছেন।
ঠিক।
অথচ এই রুমিন ফারহানা গত দুই তিন দিন আগে বলতেছে আমাকে এখন বাহির হতে গেলে বডিগার্ড ছাড়া বাহির হওয়া যায় না, কারণ এখন এই ডাক্তার মোহাম্মদ ইউনূসের সরকার আমার পরে জুলুম করতেছে, আমার বিপদে ফেলতেছে। এখন উনি এখন বিপদে আছে, তাহলে এখন এসে যে নেতারা বিপদে আছে নিশ্চয়ই এরা তোফায়েলের উত্তরসূরি। তা না হলে আওয়ামী লীগের লোক ছাড়া বিপদে নেই। আপনি বিপদে কেন? আগে আমি আসতাম, যাওয়ার সময় লাইট নিবাই যে যাওয়া লাগতো, এখন আর লাইট নিবানো লাগে। আগে মঞ্চে আসতাম, মুখ বেঁধে ওই পিছনের দরজাতে আসতাম, এই সে টুক করে এসে ঢুকতাম। মাফলার খোলার পরে আপনারা বলতেন জিহাদি আইছে। এখন কি সেই অবস্থায় যাওয়া লাগে? এই কথা বলেন, এখন কি সেই অবস্থায় যাওয়া লাগে? আমি শিবগঞ্জেতে অথবা ওই ওই বারোপুর থেকে অথবা ওই মহাস্থান থেকে আমাকে মোটরসাইকেলে নিয়ে আসা লাগতো, আর শিবিরের পোলারা মোটরসাইকেলে নিয়ে আসা লাগতো। এখন কি সেই পরিবেশ আছে? এখন গাড়িতে আসে আপনারা আমাকে রিসিভ করে নিয়ে আসতেছেন। আমি সাত বছর আগে, আট বছর আগে এক মাহফিলে বলেছিলাম যে আজকে জিহাদি পালাই যাচ্ছে, এমন একটা সময় আসবে যে জিহাদিরে মানুষকে রিসিভ করে মোটরসাইকেলের বহর দিয়ে নিয়ে যাবে। এখন সেই পরিবেশ তৈরি হয়েছে না হয়নি? তাহলে এখন সবাই যখন সুবিধার ভিতরে আছে, রুমিন ফারহানা তুমি বিপদে কেন? রুমিন ফারহানা তুমি বিপদে কেন? তার মানে বোঝা গেল তুমি খোলে খোলে আওয়ামী লীগের সঙ্গে হাত হাত করেই চলতে। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা মোনাফেক হয় না, উনি মোনাফেক হয় না, মোনাফেক হচ্ছে এখন জামাত শিবিরের লোক। সে একমত। তাহলে আমি বলতে যাচ্ছিলাম সেটা হলো, রসুল কয়টা স্বপ্ন দেখলেন? এক নম্বর হচ্ছে পাহাড় পরিমাণ রাগ যদি কারো শরীরে আসে, হজম করে পানি করে খেয়ে ফেলতে পারলে সে আল্লাহর প্রকৃত বান্দা হবে। দুই নম্বর, রাস্তায় যেতে দিয়ে দেখলেন একটা বাড়ি, ওই বাড়িটা কি করা হলো? মাটির ভিতরে পুঁতে ফেলা হলো। জিবরিল বললেন ওটা মানুষের আমল। আমল মানে কি? কাজ। আমল মানে কি? এই আমল নামক বাড়ি যতর ভিতরে যতই পুঁতে ফেলা হোক ওটা আবার ঠেলে উঠবে। আজকে তাই হচ্ছে না? আজকে তাই হচ্ছে না? তিন নাম্বার, নবীজি পকেটে আশ্রয় দিলেন। জিবরিল বললেন ওটা একটা অসহায় প্রাণী, অসহায় পাখি, আর মগডালে যে আছে সে হলো জালেম। জালেমরা যখন জুলুমি করবে, অসহায় যে হবে সে যেন আরেকটা মানুষকে আশ্রয় দেয়। গত বিগত সাড়ে পনেরো বৎসরের ভিতরে সবচেয়ে জুলুমির শিকার ছিল বিএনপি এবং জামাত। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এদের পাশে যারা দাঁড়াইয়েছে এরাই প্রকৃত আল্লাহ এবং রসুলের উম্মত, আল্লাহর বান্দা।
চার নম্বর পাদদেশে পড়ে আছে মরা একটুটা হলো দুনিয়া। এই দুনিয়ার মহব্বত কমাই দিয়ে আখেরাতের মহব্বত করো, আল্লাহ বরকত দিবে। হযরত মুসা আলাইহিস সালামের কথা বলছিলাম, জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবার ছাগলটারে তাড়াইতে শুরু করলেন। ছাগল দৌড়ায়, মুসাও দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে এক সময় ছাগল একটা নালা পড়েছে, নালা পার হয়ে ছাগল লাফ মেরে চলে গেল। মুসা আলাইহিস সালাম ওই গর্তের ভিতরে পড়ে গেছে। বলেন তো রাগ আরো বেশি হবে না কম হবে? মুসা আলাইহিস সালাম গর্তের ভিতরে ধুলো কাদা ঝাড়তে স্যার বলতে, ছাগল মনে করেছিলাম তো দুটো সাইডে বাড়ি দেবো, কিন্তু এখন তোর কারণে আমার কাদা পানি মাখতে হলো। তোরে ধরবো, মাথার পরে তুলে দুটো ঘুর দেবো, জমিনে একটা আছাড় দেবো, তোর নাড়ি ভুড়ি বের করে ফেলবো, দেখি তুই বাঁচিস কি করে। আল্লাহ বলতেছে, মুসা তুমি আমার নবী, তুমি আমার নবী। যেই ব্যক্তি রাগ হজম করতে পারে সেই ব্যক্তি সর্বোৎকৃষ্ট মানুষ। কথা বলেন। এক সময় মুসা আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে ছাগলটা পড়ে গেল। মুসা আলাইহিস সালাম ছাগলের ধরে ফেলাইছে, মাথার পাগড়ি খুলে ছাগলের গলায় পেঁচায়, পায়ে পেঁচাইয়ে বলে, ছাগল একটু শান্ত হ, তারপরে তোর দলে নিয়ে মারবো। মুসা আলাইহিস সালাম একটু ঘুম পড়লেন, ছাগল একটু ঘুমাই নিল। কিছুক্ষণ পরে মুসার ঘুম ভেঙে দেখে ছাগল জিহ্বা বের করে দিয়ে পড়ে আছে, মরিনি এখনো। মুসা বলতে, এই জিহ্বা ভিতরে ঢুকা। ছাগল কিছুই বলে না, জিহ্বা ঢুকা, কিছুই বলে না। শেষ পর্যন্ত মুসার দিলের ভিতরে দয়া এসে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এ হলো নবীদের কাজ। নবীরা কখনো রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না। আর রাগ করা নবীদের জন্য হারাম, আমাদের জন্য হারাম। কথা বলেন। মুসা আলাইহিস সালাম বলতেছে, হাট, তোর দলে নিয়ে যাই। কিছুক্ষণ পরে দেখা গেল যে ছাগল আর জিহ্বা ভিতরে ঢুকোচ্ছে না, মরণাপূর্ণ অবস্থা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ছাগল হইল আমার গোলাম আর আমি হলাম তোমার গোলাম। শিক্ষাটা নেন, ছাগল হইল আমার গোলাম আর আমি কার গোলাম? আমি কত নাফরমানি করেছি আল্লাহ, তুমি যদি একবার রাগ করতে এই দুনিয়া আমার থাকার কোনো সুযোগ ছিল না। ছাগল একটা ভুল করেছে, আমি ছাগলটা মাফ করে দিয়েছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, হে মুসা, তুর পাহাড়ে রোজার অবস্থায় আসো, আমি আল্লাহ তোমার জন্য তৌরাত কেতাব নিয়ে অপেক্ষা করছি, আমি তোমার জন্য কিতাব নিয়ে অপেক্ষা করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে মুসা আলাইহিস সালামের রাগ পানি হওয়ার কারণে আল্লাহ কিতাব দিলেন। আমরাও যদি রাগ করি তাহলে কার জন্য করব? আবার রাগ যদি পানি করি সেটাও কার জন্য করব? ফাকাদ ইসমাল ঈমান, তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হয়ে যাবে ইনশা।